আজকের ভিডিওতে আমরা অন্তস্থ অশ্রুতি ও অন্তস্থ ব শ্রুতি সম্পর্কে জানব, যে অন্তস্থ ব শ্রুতিকে শ্রুতিধ্বনিও বলা হয়। তো এই অন্তস্থ অশ্রুতি ও অন্তস্থ ব শ্রুতি আসলে কি? বাংলায় পাশাপাশি অবস্থিত দুটো স্বরবর্ণের মধ্যে ব্যঞ্জন বর্ণ না থাকলে তাদের মধ্যে ব্যঞ্জন বর্ণের অভাবজনিত শূন্যতা পূরণ করার জন্য যদি অন্তস্থ অ বা অন্তস্থ ব এই অর্ধস্ফুট ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তাকে অন্তস্থ অশ্রুতি বা অন্তস্থ ব শ্রুতি বলে। যেমন উদাহরণ দিলে বিষয়গুলো আরো স্পষ্ট হবে। মা এর, তো এই মা এর, মা এখানে আ রয়েছে আর এর, মা এর, এখানে স্বরবর্ণ আর এখানে স্বরবর্ণ, এই দুটো স্বরবর্ণের মধ্যে কোনো ব্যঞ্জন বর্ণ নেই, তাই এখানে একটা অন্তস্থ অ আসলো, হয়ে গেল কি মা এর, মা এর। তো এটাই হলো অন্তস্থ অশ্রুতি। যেমন বাবু আনা, বাবু উ রয়েছে এখানে আর আনায় আ রয়েছে, দুটো স্বরবর্ণ, এদের মাঝে কোনো ব্যঞ্জন ধ্বনি নেই, তাই এই ব্যঞ্জন ধ্বনির অভাব পূরণ করার জন্য এখানে অন্তস্থ অ চলে আসলো, হয়ে গেল বাবু আনা। এটাই হলো অন্তস্থ অশ্রুতি। যেমন গো আলা, গো এখানে ও রয়েছে, এখানে কি রয়েছে শেষে ও রয়েছে, আর আলার আ রয়েছে, তো শেষে ও আর আ রয়েছে, এদের মাঝে কোনো ব্যঞ্জন ধ্বনি নেই, তো এই অভাব পূরণ করার জন্য এখানে একটা অন্তস্থ অ চলে আসলো, হয়ে গেল কি গো আলা। এটাই হলো অন্তস্থ অশ্রুতি। এবারে চলে আসছি অন্তস্থ ব শ্রুতিকে, যাকে শ্রুতিধ্বনিও বলা হয়। এটা একটু অন্যরকম, কারণ বাংলায় গুলিয়ে অন্তস্থ বটাকে বর্গীয় বয়ের সাথে এক করে ফেলেছি, তাই মনে রাখতে হবে অন্তস্থ ব শ্রুতি আমরা পড়বো ঠিকই, তবে অন্তস্থ ব আমরা কোথাও লিখবো না বা উচ্চারণ করব না। এই অন্তস্থ বয়ের জায়গায় ও বা ও বা অন্তস্থ অ এইরকম উচ্চারিত হবে। যেমন খা আ, খা আ, এটা থেকে হয়েছে খাওয়া, এটা থেকে হয়েছে কি খাওয়া, এটা বয়ের জায়গায় ও হবে, কি হবে খাওয়া, কি হবে খাওয়া। তো না আ থেকে হয়েছে নাবা, না আ থেকে কি হয়েছে নাবা, তো এই বয়ের জায়গায় ও হবে, তো এটা কি হয়ে গেল নাওয়া। তারপর মো আ, মো আ, এটা হয়ে গেল মোয়া, তো এটা কি হয়ে যাবে মো আ। এক্ষেত্রে কিন্তু এই বয়ের জায়গায় অন্তস্থ অ হচ্ছে। আশা করছি অন্তস্থ অশ্রুতি এবং অন্তস্থ ব শ্রুতি সম্পর্কে একটা স্পষ্ট এবং সহজ ধারণা আপনাদের দিতে পারলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।